সৎসঙ্গর, তাই ওইখানে যাব। সকালবেলা পিসি আর আমি চলে আসছি খেতে কিছু সবজি উঠাতে, গামলা হাতে নিয়ে। দেখো বড় একটা গামলা নিয়ে আসছি। তা সকালবেলা কাকিমা টিফিন করবে ফুলকপির পকোড়া, তা ফুলকপিগুলো নিতে আসছি বাগান থেকে। তা ফুলকপিগুলো দেখো অনেকটা পোকাও লেগে গেছে, অনেকটা ফুটেও গেছে, অনেকটা বেরোয়ও নাই। তা দেখো এখান থেকে নিয়ে আসছি ফুলকপিগুলো। আর ঠান্ডায় না নাকটা বন্ধ আসছে, একে তো ঠান্ডা, তার উপরে আবার কালকে তিল ঝাড়া হয়েছিল, তিলের জন্য না ঠান্ডা লেগে গেছে আমার আর কাকিমার। তা নিয়ে যাবো কফি এখান থেকে বেছে ভালো ভালো। এই দেখো এইটা না ওই যে পোকা পোকা লেগে গেছে মনে হচ্ছে। আর এইটা দেখো এখনো বড়ও হয় নাই, আবার এইটা ভালো হয়েছে। পিসি ওইদিকে দেখো আমরা বলতে বলতে অনেকগুলো তুলে নিয়েছে পিসি। এগুলো ফুটে গেছে, এগুলো আর হবে না, এতটুকুই চাপ দিয়ে এখান থেকে নিয়ে গরুটা আবার পাতাগুলো গরুরও দিতে পারবো আমি, কারণ গায়ে রয়েছে। নিচে এরম ভাঙা থাক। এবার কি হয়েছে তোর রে? নাক বন্ধ আসছে, আর জল না দেখো কুয়াশার জল পড়েছে, পুরো পাতা পুরো জল ঝরছে দেখো। সকালবেলা কুয়াশাও যেরকম পড়েছে, ঠান্ডাও লাগছে। ও আয় আয়, তুই কি করেছিস রে মাস্ক? তাই কিরকম উঠবো? হ্যাঁ হ্যাঁ উঠাতে, ওই যে ওরম উঁচু করে উঠাতে বলছে। দেখো এক গামলা উঠাইছি, দেখো এর ভিতরে পাতাগুলো ফেলে দিলে কত করে হবে জানি না, মানে পাকোড়া খাওয়ার মতো তো হয়ে যাবে। অফিসে আসো, আর লাগবে না, হয়ে যাবে। দেখতে দেখতে ছাড়ানো হয়ে গেল কফিগুলো, কিন্তু দেখতে দেখতে নাকটাও বন্ধ হয়ে যাচ্ছে। এত ঠান্ডা লাগছে না, কফি পুরো ঠান্ডা হয়ে গেছে। হয়ে গেছে।
আমাকে দেয়ালে দেখো চিত্র করছে।
হ্যাঁ আমাকে দেয়ালে পড়াশোনা করছে না এখন, সব পড়াশোনা চলছে। এগুলো দেখলে মনে পড়বে যে পড়াশোনা করেছে এরা। এগুলো আরো ধুয়ে নিয়ে এসো আস্তে আস্তে ওরকম ধুয়ে বেশি করে জল দিয়ে, যাতে পোকা তো নাই দেখা যাচ্ছে, তবুও বেশি জল দিয়ে ধুয়ে নিয়ে আসলে তারপরে এগুলো পাকোড়া হবে। এখানে লেগে যাবে আমাকে। এক গামলা পাকোড়া খাই আমরা। সন্টুর আবার টিউশনও রয়েছে সকালবেলা আজকে।
না রাখবো না কিছু না, অনেক তোমার থাকতে হবে।
না টিউশনে যাওয়া লাগবে, হয়েছে হয়েছে হবে। সন্টুকে টিউশনে পাঠায় টাঠায় দিয়ে তারপরে এই যে 2-3 বালতি দেখো পিছনে কাছাকাছি করে উঠলাম এইমাত্র। স্নান টান করে পরেই যে একটু কাছাকাছি করলাম, কারণ একটু বেলা না হলে স্নান তো না করলে হয় না সকালবেলা। কারণ আমরা সবাই সকাল সকাল স্নান টান হয়ে যায়, পুরো আশিপাশি কাজ করে সবাই স্নান করে উঠি, কাকিমা, নিকিতা, আমি সবাই মিলে। তা তারপরে যে একটু বেলা ওঠার পরে যে রোদ বেরোনোর পরে যে একটু কাছাকাছি করে উঠলাম, তা যেয়ে দেখি কাকিমা ওইদিকে পাকোড়া বানাচ্ছে, কী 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 করছে চলো দেখি। এই যে কাকিমা কপি পাকোড়া ভাজতে বসে গেছে, দেখো বড় এক গামলায় মাখাইছে, তবুও ভাজা হচ্ছে। ওই পাশে ওই যে বসে বসে কাকু খাচ্ছে, রোদে বসে রয়েছে, আর কাকু বসে খাচ্ছে ওখানে।
নে প্লেটে দাও না, প্লেটে দাও।
নাকটা একটু ঠান্ডা হচ্ছিলো, তা আবার হয়ে গেছে। আর পিসি সবজি বানায় যাচ্ছে বানায় যাচ্ছে, দেখো চারিদিকে পিসি চারিপাশে খালি সবজির মাঝখানে বসে রয়েছে।
না ওই কফি লাগবে বলে ওই হুম
পেঁপে কাকু খেয়েছে, পাকা পেঁপে
পাকা তো অল্প একটু খাইছে, কাঁচা খাইছে কি জানি অল্প ভালো
মিষ্টি আছে। ও ফুলকপি কি করবো, পাকোড়া দেবো আরো, তাই কম হয়ে গেছে।
হয়। লবণ বেশি হয়েছে বলে
আর এই যে নিকিতা বেগুন উঠায় নিয়ে আসছিল, আর উচ্ছে গাছের উচ্ছে, এর ভিতরে রয়েছে উচ্ছে নিচে আর উপরে বেগুন। তোর দেবো প্লেটে? তো চাটনি এর সাথে হলে ঠিক হতো, তো চাটনি বানা না, ওটা তো ঠিক, গরম গরম চাটনি চলে যায়, গরম হয়ে গেলে গরম গরম সব কিছু চলে, ঠান্ডা হলে কিছু।
গরম গরম চাটনিও লাগে না,
এই নাও এই নাও, দেখি দাও না একটা খেয়ে দেখি। মানে ঠান্ডা লাগছে তো, গরম গরম কফি পাকড়া, গলা ছ্যাঁক লাগছে না।
হুম
সবাই খাইতে বসে গেছি একসাথে, দেখো পিসি, নিকিতা, আমি আর এই পাশে কাকিমা ভাবছে। মানে কাকিমার পাশে আমরা থাকি, কেউ থাকুক আর না থাকুক বউরা থাকে।
হুম
এই যে লঙ্কা চপ ভাজছে এখানে, কফি পাকোড়া রয়েছে, কফি পাকোড়ার সাথে লঙ্কা চপও ভাজছে কাকিমা। তা না ঠান্ডার জন্য কিছু ভালো লাগতো না, কানটান তালা মেরে গেছে, মানে স্বাদই পাচ্ছি না মুখে, সে স্বাদ হারায় গেছে, ঠান্ডা লাগছে, ওষুধ খাওয়া চলছে, এ পাচ্ছে সত্যি।
আমি পাচ্ছি।
ভালো লাগে না কইও না, এত কষ্ট করে বানাচ্ছি।
না ভালো
না
আমার ভালো লাগছে আমার।
লাগছে।
ভালো লাগছে কি আমার কাছে আমি স্বাদ পাচ্ছি না, তাই আমি তোমার খারাপ করছে কি? বানানির দোষ না, আমার মুখের দোষ, আমার মুখের স্বাদ হারায় গেছে, তো কি করবো।
হ্যাঁ
মানে
ঝাল আছে ভালো,
ভালো আছো?
ওই এক বাটি দিচ্ছি বানাই ওই ছেলে।
এই যে লঙ্কা চপ খেতে খেতে এই যে কাকিমা ধনে পাতার চপ বানাচ্ছে, দেখো ধনে পাতার বিড়া দিয়ে চপ বানাচ্ছে। অল্প অল্প তো তাহলে সবার হবে আস্তে আস্তে।
আরো রয়েছে ধনে পাতা।
আরও আছে। এইভাবে কি ধনে পাতার চপ খেয়েছো তোমরা?
সময় দাও একটা বেশি বেশি।
গরম গরম খাচ্ছি, কি ভালো লাগছে। সন্টুও চলে আসছে টিউশন থেকে। এই যে নিয়ে যাচ্ছি, ওই জায়গায় স্টলে আমাদের ড্রাইভার থাকে, ড্রাইভারে দিতে যাচ্ছি। যে ও বা তুমি যাবা না আমি দেবো? ও বা তুমি দেবা ড্রাইভারে না আমি দেবো? ওই দাঁড়ায় রয়েছে নাস্তা। সকালে টিফিন টিফিন খেয়ে আনে দুপুরের জন্য আমার কাকিমা রেডি হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে আর কি। অন্ধকার রয়েছে রুমটা। তা দুপুরে রান্না করে সেরেছে কাকিমা, ভোগ নিয়ে গেছে। আর আমি ওইদিকে না রান্না করছি, মাছ রান্না করছি। তা নিরামিষ কী কী রান্না করছে দেখো।
এই যে ভাত, আর এটা হচ্ছে আলুর তরকারি বানাচ্ছে। আলুর দম, ছোটো আলু ছিল না মনে হয়। আর এই যে উচ্ছে ভাজা, আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা। আর রয়েছে যে বালি শাকের টক। ঠান্ডা কমছেই না, ভালো লাগছে না গো। জ্বর জারি এলে এমনি ভালো লাগে, কিন্তু ঠান্ডা লাগলে না এর মতন খারাপ জিনিসের কিচ্ছু নেই জানো। মানে ঠিক তো হতেই চায় না, মাথাটা ধরে থাকে, নাকের তাই সর্দি আসে, জল একভাবে। তা আমার কেন, যার হয় সেই জানে, মানে কি এত চিড়চিড়াপন না, ভালোই লাগে না কিছু জানো। এই যে চিংড়ি মাছ ছিল, আগের কিছু চিংড়ি মাছ ছিল, সেগুলো এই যে রান্না করছি। কী দিয়ে রান্নবো ভাবছিলাম, তা চিংড়ি মাছটা বেশি ভাজতে নেয় রান্না করার সময়। এই যে দেখো লাউ দিয়ে রান্না করবো বলে লাউটা এই যে রেখে দিয়েছি। এরপরে একবারে তেলে পরে দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি বারান্দায় রান্না করছি। আর দেখো যে কালকে সেই চুলোটা, পিসি কথা বলছে, বাবা মা সবাই বসে রয়েছে, আর কাকিমা মন্দিরে ভোগ লাগাতে গেছে। দেখো একটা দাদু আসছে, মানে গ্রামের পাশে, মানে কটা ওই মাথার একটা, আসে করছে কটা কামরাঙ্গা নেবো তোমাদের কাছ থেকে। তা মা করছে নেও কামরাঙ্গা। এখন এই কামরাঙ্গা পাড়তে যেয়ে ওই চালের উপর থেকে বড়ই দেখে, মানে গাছে বড়ই দেখে ওই সেটা চালায় উঠে গেছে বড়ই পাড়তে। তা সন্টু দাঁড়িয়ে আছে। এখন বাজে 4টে বেজে গেছে, তা ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। তা দেখো বড়ই কীভাবে পারছে। ভাবেছি এই যে ঘুমিয়ে থেকে উঠছে সন্টু, দুপুরে ঘুমিয়েছিল, ভাত টাত খেয়ে উঠে আসছে কোথায় বড়ই গাছতলা। ওই দাদু গাছে উঠছে, বড়ই পাড়ছিল চালে পরে উঠে। ঠান্ডা লাগছে তখন মনে হচ্ছে ও দাঁড়ায় রয়েছে বড়ই খাওয়ার জন্য, এইদিকে কত বড়ই খাবো। দাদু চালে মেরেছিল আগে 2 3 4 5টা, তারপর হয় না।
না মামা এরম না মামা এরম
হ্যাঁ না মামা কিভাবে তাই করছে, দেখ কি করলি, তাই তাই দিচ্ছি। এই দেখো দাদু কতগুলো কামরাঙ্গা বড়ই পারছে। এই বিকেলে এরম ভাবে গাছে উঠছে, আসছিল কামরাঙ্গা পাড়তে না, কামরাঙ্গা নিতে আসছিল। দেখো দেখো, ওরে বাবা রে, তোরে কে কইছে নিতে?
নাও নাও তুমি নাও খাও।
হ্যাঁ না উঠাও,
খাবার এবং ও দাদু খাবার দিতে দিয়ে খাতে হয়।
কত বড় ওই, কত সুন্দর। ওরা তো সবাই দিয়ে দিয়ে খাইতে হয়। হ্যাঁ দেখছিস কতগুলো বড় আরে।
কি মা কি হয়েছে?
হ্যাঁ এই বছর না আমরা নিজেরাও খাইনি এই বছরে বড়ই, তা মরে যায় না কি কত তুই উল্টো।
কে মরেছে?
ও এই উপরে পারা যায় না, লোক দিয়ে বাচ্চা কাচ্চা দিয়ে তো আমরা উঠাই, কারণ এই গাছের এত উঁচু বড়িগুলো হয় না। তা
হবে
হবে।
আমি খাবার নেবো।
আগে ঠাম্মারে এই পাশে কারে কি কি জিনিস আছে কাকা নামাতি করছে। এই বিকেলবেলা পিসি চলে আসছে দেখো আমাকে দিয়ে। হ্যাঁ বললাম যে পিসি থাকো, কাকু চলে গেছে দুপুরবেলা, কাকু দুপুরবেলার দিকে চলে গেছে, দুপুরে আগে আগে, সকালে খাওয়া দাওয়ার পরেই বেরিয়ে গেছে কাকু।
না না আবার আসছে আবার আসছে।
আর পিসি এই যে কাকু আসলে পিসি আসে, কাকু চলে গেলে পিসি চলে যায়, এটা সত্যি সত্যি। ও পিসি খালি বিচি কলা না তো,
কি
এটা ই নিয়ে আছে ফুলকপি আছে বাড়ি,
না ওইসব নেবো না,
খালি বিচি কলা নিয়ে আসছো।
ওই বিচি কলা কেউ খায় না।
হুম
এখন আর মা নাই বাবা নাই, কয় কি একলা রে ভালো লাগে না, ওই জন্যই চলি আসি।
না সত্যি সত্যি কাকু আসলে সব বোনেরা কিন্তু এক জায়গা হয়, কাকু আসলেই সব এইটা উপভোগ হয় আমাদের, সব পিসিরা আসে, তাই বড় বড় পিসি তো আসেই না, আর জগদলপুরি পিসি উনিও ওই পিসিও আসে না, অনেকদিন হয়ে গেছে। এই যে বড়ই খেয়ে তো হেক্সির পরে হেক্সি দিয়ে যাচ্ছি, বড়ই খাইতে তো ভালো লাগছে, কিন্তু দুটো বড়ই খেয়েছি তার ভিতরে শুরু হয়ে গেছে হেক্সি। তা এখন দুজনে মিলে যাচ্ছি একটু, ওই যে বাস্তবী আছে যে আমাদের মেয়ে, ওদের ওর মানসিক ছিল নাকি সৎসঙ্গর, তাই ওইখানে যাব। দিদি ডেকে গেছে, তা বলছে যে একটু আসো, খিচুড়ি একটু আয়োজন হবে, রাত্রি হবে সৎসঙ্গ সন্ধ্যার পর। তা এখনও যাচ্ছি একটু, কাকিমাও গেছে ওখানে, তা যেয়ে দেখি কি কি করছে সবাই। আমি না এর আগে কখনো যাই না, কীরকম মানে কেমন সৎসঙ্গ হয়, মানে শুনি
সবাইকে নিয়ে সৎসঙ্গ হয়।
ওই দেখো সবাইকে নিয়ে সৎসঙ্গ হয়, সবাইকে নিয়ে সব কিছু হয়। তা যেয়ে দেখি, তাকাও তাকাও, এই যে দেখো বেদি বানানো রয়েছে, এর মাঝখানে দেখো
তা বেশি বড় হয় না, আর একটু বড় হলে ভালো হতো।
এটা কি বলতো, বেদির চারিপাশে ধান লাগানো হয়েছে, ধান গাছ। তা ধান গাছটা এখনো ভালোভাবে সুন্দর লাগে যেন দেখতে, বড় হলে আর একটু বড় হলে দেখতে ভালো লাগতো।
ওরম করে না বা ওরম করে না, 2-3।
কি সুন্দর কুমড়োটা গো,
হ্যাঁ
একটাই কুমড়ো,
হ্যাঁ।
যদি আর একটা 15 দিন আগে লাগানো যেত তাহলে ভালো বড় বড় হতো।
হেবি সুন্দর।
ওরা আসার আগে তো
ওই যে রান্ধনি দাঁড়ায় রয়েছে, ওই যে বড় রান্ধনি আমাকে।
আর একটু কাট দাও মা।
ডাল বসাইছো? ডাল দেয়া গেছে না?
আর দেখো কোনায় কোনায় অল্প জায়গা না সিপাই মধ্যে।
আমি আর নিকিতাও বসে গেছি এদিকে দেখো সবজি বানাতে, খিচুড়ির জন্য অনেকটাই সবজি লাগে খিচুড়িতে, যত সবজি দেবো না ততই ভালো লাগে জানো। তার সবজি টবজি বানাই, চলে যাবো আবার বাড়িতে, কারণ বাড়িও কাম আছে। আর সবাই মিলে একসাথে সবজি বানালে কত সুন্দর লাগে না, অনেকই ভোজি ভোজি হচ্ছে আমাদের।
এই যে চলে আসলাম বাড়িতে, দেখো মা নিয়ে আসছে যে চারটে শাড়ি দোকান থেকে। তা বললো যে দেখো কে কোনটা নেবা বেছে বেছে নাও, কার কোনটা পছন্দ মতন নিয়ে নাও এখান থেকে চারটে শাড়ি। তা প্রথমে মা নিয়ে নিচ্ছে। এইদিকে দেখো বরমশাই চলে আসছে, হাতে রয়েছে টিফিন, টিফিন নিয়ে আসছে। ইস চাউমিন এনেছে, কি সুন্দর গরম গরম চাউমিন খেতে কি ভালো লাগবে না, আহা হা। ছোটো মা ডাক দে।
ঠান্ডা লাগছে খেতে, তারপরে গরম গরম চাউমিন খাচ্ছি, একটু ঝাল ঝাল না ভালো লাগছে জানো।
জোরে কেমন
ঠোঁট জ্বলে আসছে পায় কমেছে।
না।
দেখো নিচে বসে ওই জায়গায় বসে খেয়ে নিচ্ছি জানো, বাইরে আর যায় নাই। আর আমার বড়মশাইকে এখন ভাত দিতে যাবো, উনি সারাদিন না ভাত খায় না, সকালে খায় না, দুপুরে খায় না। তা এখন যাবো ওনাকে একটু টিফিনটা খেয়ে আর যাবো ওনাকে ভাত দিতে। তা আজকের মতন ব্লগটি এই পর্যন্ত থাক। ওই সৎসঙ্গ না রাত্রের বেলা হয়, তো অনেকটা রাত হয়ে যাবে, তো সেখানে আর আমি যাওয়া হবে না নে। তা ওটা কালকে দেখানো যায় নাকি দেখা যাবো, রাত্রে ভিডিও করলেও ভালো আসে না। আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে। Tata, bye bye.